নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই Sohoj Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি 1 কাপ আটা আর হাফ কাপ টক দই দিয়ে দারুণ স্বাদের জলখাবার রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই জলখাবার রেসিপিটি। প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন না দিলেও চলবে। নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব। টক দইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ জল। জলটাকে মিশিয়ে নেব। জলটাকে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব, যেন ব্যাটারের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম ঘনও না, একদম পাতলাও না। এখন আমি ব্যাটারটাকে ঢেকে রেখে দেব। এদিকে আমি একটা চাটনি বানিয়ে নেব, তার জন্য গ্যাসের উপর একটা ন্যাট বসিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো টমেটো আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে পুড়ে নিচ্ছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। এই দেখুন শুকনো লঙ্কা দুটোকে পুড়ে নিয়েছি। এখন আমি শুকনো লঙ্কা দুটোকে সাইডে রেখে দিচ্ছি। আমি টমেটো দুটোকেও পুড়ে নেব। এই দেখুন টমেটো দুটো পুড়ে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে টমেটোর খোসাগুলোকে ফেলে দিয়ে দুটো টমেটো আর দুটো শুকনো লঙ্কা দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা ননস্টিকের প্যান বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। সর্ষে আর কারি পাতাগুলোকে একটু ভেজে নেব। সর্ষে আর কারি পাতাগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো আর শুকনো লঙ্কাগুলো দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেই পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল ভালো করে মিশিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এর মধ্যে চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন। নুনটাকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নুনটাকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। এদিকে ব্যাটারটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ব্যাটারটাকে আরেকটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 teaspoon baking powder. Baking পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন ব্যাটারের ঘনত্বটা। এখন আমি জলখাবারগুলো বানিয়ে নেব। জলখাবারগুলো বানানোর জন্য আমি একটা ননস্টিকের প্যান বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সাদা তেল। সাদা তেলটাকে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। তেলটাকে ভালো করে মুছে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এটাকে হতে দেব। এই দেখুন উপরটা টেনে এসছে আর উপরে অনেক ছিদ্র তৈরি হয়েছে আর জলখাবারটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটা বানিয়ে নিয়েছি, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এগুলো বানাতে হবে, তা না হলে নিচটা পুড়ে যাবে। এই দেখুন আমি আর একটা বানিয়ে নিয়েছি। আর এই দেখুন উপরটাও দেখতে কত সুন্দর হয়েছে আর নিচটাও দেখতে খুব সুন্দর হয়েছে। আর এগুলো খেতেও কিন্তু দারুণ লাগে আর খুব নরমও হয়। এই দেখুন আমি কয়েকটা জলখাবার বানিয়ে নিয়েছি। আমি চাটনিটার সঙ্গে পরিবেশন করছি। আমি একটা জলখাবার আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই জলখাবারটি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।